Hello friend, welcome to my Rakhi simple life channel. সকলকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ অনেক দিন আমি কোনো ব্লগ করতে পারিনি, তো একটু কারণ ছিল। তো আজ আমি নিউ একটা ব্লগ নিয়ে চলে এলাম, তোমরা দেখো। আজকে আমি ব্লগ বলতে একটা রেসিপি বানাবো, মানে ঘুগনি। তো ঘুগনি সবাই খাও, সবারই খুব ভালো লাগে, জানি এটা আমারও খুব ভালো লাগে। তো আমি আজকে ঘুগনিটা একটু অন্য স্টাইলে বানাবো, তো তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা আমার সাথে থেকো। তো ঠিক আছে, চলো।
দেখো এখানে মটর কলাইগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এরপর এগুলোকে সেদ্ধ করতে দেব। তো এই যে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এই সব কলাইগুলো দেওয়া হয়ে গেছে। এরপর নুন অ্যাড করছি আর সামান্য হলুদ অ্যাড করব। তারপর জল দিয়ে কুকারে আমি সেদ্ধ করতে দিয়ে দেব। বেশি জল দেওয়া চলবে না, যতটা প্রয়োজন ততটাই দিতে হবে। না হলে বেশি জল দিলে কলাইটা সেদ্ধ বেশি হয়ে যায় আর তারপর জলটা ফেলে দিতে হয়। তো আমি যতটা পরিমাণ ততটাই জল দিলাম, যাতে জলটা ফেলতে না হয়। দেখো কলাইগুলো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। খুব বেশি সেদ্ধ করিনি, কারণ খুব বেশি সেদ্ধ করলে ঘুগনিটা ভালো লাগে না। তো সেই কারণে এই যে ভেঙে দেখিয়ে দিলাম তোমাদের। আর এখানে আলু কেটে নিয়েছি, বাকি সবজিগুলোও কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, লঙ্কা। এখানে কড়াই চাপিয়ে দিয়েছি। আর এখানে অনেকগুলো গোটা মশলা নিয়ে নিয়েছি, লং, এলাচ, দারচিনি, ধনে, গোটা লঙ্কা, গোটা জিরা আর কিছু সামান্য মৌরি। এরপর এগুলো আমি শুধু কড়াইয়ে ভেজে নেব, তারপর এগুলো মিক্সিতে গুঁড়ো করে নেব।
দেখো যদি ভালো আছে রাখো, না দেখো বন্ধুরা, এখানে কড়াইয়ে আমি সরষার তেল দিয়ে দিয়েছি গরম করতে। সরষার তেলে বানালে খেতে খুব ভালো লাগে, তোমরা চাইলে সাদা তেলেও বানাতে পারো। আর এর সাথে আমি একটু চিনি দিয়ে দিলাম। এবার তেলটা ভালো করে গরম হোক। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এখানে পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে দেব। এই যে এখানে আমি সব পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এরপর একটু হাই স্পিডে ভালো করে ভেজে নেব পেঁয়াজটা।
পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর এতে আমি আদা রসুনের পেস্ট অ্যাড করে দিলাম। এরপর আদা রসুন আর পেঁয়াজটা আরেকটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না ওদের কাঁচা গন্ধটা যাচ্ছে।
দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে আলুগুলো অ্যাড করে দিচ্ছি। এই স্টেজে আলুগুলো অ্যাড করলে আলুগুলো ভালোভাবে বয়েল হয়ে যাবে ঘুগনিটা সম্পূর্ণ হবার আগেই।
সব আলুগুলো দেওয়া হয়ে গেছে। এরপর সামান্য নুন অ্যাড করলাম আর কুচনো লঙ্কাগুলো দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ ভেজে নেব ভালো করে। দেখো আলুগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপর সামান্য হলুদ অ্যাড করছি আর কাশ্মীরি লঙ্কা অ্যাড করব। এরপর ভালো করে মিশিয়ে নেব। আলুগুলো অনেকক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। এরপর টমেটো কুচিগুলো অ্যাড করে দিচ্ছি। আর টমেটো কুচিগুলো দেওয়ার পর আলুটা আরও ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। ভালো করে আলুগুলোকে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর রঙটা এসছে। এরপর জিরা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো অ্যাড করব। তারপর ভালো করে আবার মিশিয়ে নেব মশলাগুলো। দেখো বন্ধুরা, কলাইগুলোকে একটু ভালো করে চেপে চেপে ম্যাশ করে নিচ্ছি। এরপর কলাইগুলোকে আমি আলুর সাথে অ্যাড করে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দেব। দেখো বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। খুব বেশি জল দেব না, কারণ এটা ঘুগনিটা করছি রুটির সাথে খাবার জন্য, তো বেশি ঝোল করব না। আর আগে থেকেই শুকনো কড়াইয়ে যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেটা মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছিলাম, ওই মশলাটা প্রয়োজন মতো অ্যাড করে দিলাম। দেখো ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। ভালো করে একটু ফুটে যাক, তারপর দেখে নেব যে আলুগুলো সেদ্ধ হয়েছে কি না।
হুম, ঘুগনি।
দেখো ঘুগনিটা আমার কমপ্লিট, আমি নামিয়ে নিলাম। তোমরা এইভাবে ট্রাই করে দেখবে।